আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, 1400 টাকা কেজি একটা পাঙ্গাস কিনলাম, 13 কেজি 800 গ্রাম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ওই যে একটা আছে 14 কেজি, এটাও 1400 টাকা কেজি কিনছি। আর যদি কিনতে চান কিনতে পারবেন। হ্যাঁ, ওদিকে মোবাইল নিয়ে। তারপরে এই যে আরো দুটা ইলিশ মাছ, রূপার মতো ঝকঝক করতেছে, একবার ফ্রেশ, আরে তাজা ইলিশ। এরকম ইলিশ যদি কিনতে চান তাহলে আমার পেজে আপনারা ফলো দিয়ে যাবেন, প্রতিদিন দেখতে পারবেন। রূপার মতন ঝকঝক করতেছে কিন্তু ইলিশ মাছ। তাজা মাছ কিনতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নম্বর হচ্ছে 01716651178। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আলহামদুলিল্লাহ, এই নাম্বার যোগাযোগ করলে কিনতে পারবেন। দেশ ও প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি, পদ্মা নদীর যে কোনো মাছ চাইলে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
1250 টাকা, 1300, 1350 করে, 1300 সোহেল, 1350, আটটা, 1350 টাকা, 14 আছে, 14 কমে, 1350 টাকা, 1400 আছে।
আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন তাজা পাঙ্গাস ইলিশ মাছ লড়তেছে কিন্তু, একবারে তাজা পাঙ্গাস ইলিশ। 1100, 1100।
1250 গেল। আই 1250 50 টাকা কেজি, 1250 গেল, 1250, 1300 টাকা, 1300 গেল, 1300।
কেজি।
আই 50 টাকা, 1350 গেল, 50 এক, 50 দুই, 1350 টাকা, 1350 গেল, ওষুধ বানাবি, 1350, 50 টাকা, 1350 গেল, 50, 1400 টাকা, এক, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1401, 1402, আই খালি 1400 গেল, 1400 টাকা, 1400, 1400, 1400, আই খালি 1400 গেল রে, 1400 টাকা, 1450 নাই, আই 50 টাকা, 1400 টাকা, 1401, 1402, 1400।
আরে আমার কাকার কামড় দিছে রে, আহারে।
আই 50 টাকা, 1400 টাকা, 1400, 1400, চান্দুমোল্লা লেখ, চান্দুমোল্লা।
ভাইরাল কাকার কামড় দিছে।
ওই মধু পাইছি, মধু, মধু।
চান্দুমোল্লা পাইছে, চান্দুমোল্লা।
ওই মধু কিনলাম 1400 টাকা কেজি।
প্লাস আছে, 13 কেজি।
মধু কিনলাম 1400 টাকা কেজি।
হ্যাঁ, মধু কিনছি।
মধু, মধু।
মধু, মধু,
মধু কিনলাম 1400 টাকা কেজি। আলহামদুলিল্লাহ, পদ্মা নদীর পাঙ্গাস কিনলাম একটা 1400 টাকা কেজি। কিনতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই কিনতে পারবেন। পদ্মা নদীর বড় পাঙ্গাস, রুই, কাতল, আয়ের বোয়াল। অনলাইনে মাছ কিনলে আমার কাছে এই পদ্মা নদীর মাছটা পাবেন।
ওজন দেখাই, কয় কেজি হয়? 12 কেজি প্লাস হবে। 13 কেজি প্লাস হয়েছে আর কি, 13 কেজি।
13 কেজি 800।
এই সারা ভাই, কানের ভিতরে মেলাম।